গত দুদিন আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এই পরিবারগুলো আমরা জানলাম যে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমাদের ক্ষুদ্র সামর্থ্যে যতটুকু পেরেছি আজকে আমরা মানবিক সহায়তা করার জন্য শুকনা খাদ্যদ্রব্য আমরা দিচ্ছি। আপনারা জানেন বিজিবি সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক। তো আমরা সীমান্তবর্তী এলাকায় ডিউটি করছি, এর পাশাপাশি দেশের যে কোনো বিপদে বিজিবি সবসময় পাশে থাকে। তো আপনারা জানেন গত দুদিন আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তিস্তা অববাহিকায় বিপদসীমার উপরে পানি বেশ খানিকটা উঠেছিল, এমনকি ফ্লাড বাইপাসের উপর দিয়েও পানি গিয়েছিল, যে কারণে এই পরিবারগুলো আমরা জানলাম যে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমাদের ক্ষুদ্র সামর্থ্যে যতটুকু পেরেছি আজকে আমরা ওনাদের একটু মানবিক সহায়তা করার জন্য কিছু খাবার, শুকনা খাদ্যদ্রব্য আমরা দিচ্ছি। আর একই সাথে আমাদের ডাক্তারের মাধ্যমে কিছু চিকিৎসা সেবা দিচ্ছি, যাতে ওনারা একটু ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। এর সাথে সাথে আমি একটা বার্তা দিতে চাচ্ছি যে বিজিবি যেহেতু কাজ করছে এবং এই কাজে আমরা সবার সহায়তা নিয়ে থাকি, স্থানীয় জনগণ, যারা সাংবাদিক আছেন, যারা সুশীল সমাজ, সবাই আমাদের সহায়তা করেন। তো আপনারা এই সহায়তা জারি রাখবেন, ইনশাআল্লাহ বিজিবি আপনাদের কাঙ্ক্ষিত মাত্রায় দেশের সেবায় নিয়োজিত থাকবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ওই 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 আছে না।
একটু এইদিকে দেখ।